হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে তো মাঘী পূর্ণিমা, পূর্ণিমা পড়ে গেছে কালকে রাত্রেবেলায়, মানে কালকে সন্ধেবেলা ছটা সাতান্নয়। আজ সন্ধে সাতটা পর্যন্ত থাকছে। তো কালকে তো আমি পুজো করিনি সন্ধেবেলা, মানে সারাদিন উপোস থেকে সন্ধেবেলা পুজো করাটা সম্ভব নয়, তাই আজ আমি আমার গুরুদেবকে সিন্নি দেব। তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর তারপরে করছি হচ্ছে আলপনা। তো সদর দরজায় আলপনা দেওয়া হয়ে গেছে, এবার ঘরের দরজাটায় আলপনা দিচ্ছি। খড়িমাটিটা কালকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু কালকে নিরামিষ ছিল, মানে মঙ্গলবার ছিল, তাই আর আমিষের কোনো ব্যাপার ছিল না বলে কোনো ঝামেলাও হয়নি। মানে এই আঁশ এখানে ঠেকা লাগছে, ওখানে ঠেকা লাগছে, একদম যা খাওয়ার রবিবার সোমবার সোমবার দুপুর পর্যন্ত কমপ্লিট করে একদম ধুয়ে মুছে আঁশের আর চিহ্ন কিচ্ছু রাখিনি আমার ঘরে। তো তাহলে আমার সুবিধা হয়েছে, দোকান বাজারগুলোও সব করতে সুবিধেই হয়েছে, না হলে এই আঁশ ঠেকাঠেকি হয়ে যাবে। আজকে সকাল থেকে ভালোই গরম, আর আলপনা দিচ্ছি বলে ওই জন্য আমি ফ্যানটা চালিয়েই রেখেছি, তাহলে শুকিয়ে যাবে। তা আলপনা তো দেওয়া হয়ে গেল, চলো এবার ঠাকুরকে মালাগুলো পরাই। এই দেখো, গুরুদেবের জন্য আমি এই মালাটা নিয়েছি। এই মালাটা একটাই নিয়েছি গুরুদেবের জন্য, আর বাকি ঠাকুরের জন্য অন্য অন্য মালা নিয়েছি। তো এখন ফ্যানটা চলছে বলে কাজটা ভালো করে করতে পারছি, কিন্তু আমি এটাও জানি যে ফ্যান চালিয়ে রেখেছি মালাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শীতকাল হলে কত সুন্দর দেখতে লাগতো, এত সুন্দর একটা মালা নিয়েছি ঠাকুরের জন্য। তো যাই হোক, আর কি করা যাবে। গাছে দুটো সুন্দর ডালিয়া হয়েছে, তো দুটো কাটতে পারবো না, কারণ একটা এখনও ফুটবে, তাই একটাই কেটে ভাবছি গুরুদেবকে দেব। এই যে দেখো, গুরুদেবকে আমি মালাটা পরিয়ে দিয়েছি। দেখতে আর পাবে কোথায়, ক্যামেরাটা আমি আমার পিছন দিকটাতে সেট করে দিয়েছি, না হলে কোথায় সেট করতাম আমি বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আর এই যে দেখো, বাকি ঠাকুরের জন্য আমি এই যে রজনীর মালাগুলো নিয়েছি। মালাগুলো যাতে না জড়িয়ে যায় তাই একদম ফুল যে দিয়েছিল তাকে বলেছি একদম ভালো করে দিতে, যাতে মালাগুলো জড়িয়ে না যায়। আর এই মালাগুলো না খুব জড়িয়ে যায়, আর জড়িয়ে গেলে খোলা যায় না। আর আমার পক্ষে এখন অতক্ষণ ধরে মালা খোলাটা সেটা সম্ভব নয়। সোনাকে দেখো সাজিয়েছি, কি সুন্দর লাগছে সেজে। এই চুলটা পরে নিয়েছে, তার ওপর মুকুটটাও পরেছে, তো আর ওটা খুললাম না, ওপর দিয়েই সোনাকে মালাটা পরিয়ে দিলাম। আর পুচকেগুলোর তো এরকম ডবল ভাঁজ করেই মালাটা দিতে হবে, তাই ওদেরকে এইভাবে ডবল ভাঁজ করেই দিয়ে দিচ্ছি। এখন সব জায়গায় ঠাকুরকে আগে মালাগুলো পরিয়ে নেব, তারপরে এবার সামনে জোগাড় করতে বসবো, কারণ সামনেটা জোগাড় করে দিলে তাহলে আর ওদিকটায় যাওয়া যাবে না। তো ওই জন্য মালাটাই ভাবলাম আগে পরিয়ে নিই।
দেওয়ার কথা ছিল পাঁচ রকম ফল, কিন্তু টুকটুক করে এটা ওটা কিনতে কিনতে বেশ অনেক রকমই ফল হয়ে গেছে। এখনও মুসাম্বি আছে, ওটা দেবো, তো দিয়েই দেবো, ঠাকুরের নাম করে যখন নিয়েছি হোক না পাঁচ রকমের বেশি, অসুবিধে কি। এই কলাটা দিয়ে সিন্নি মাখবো, তাই ঠাকুরের কাছে দু পিসই কলা দিয়েছি, মানে দুটো। আর এই যে নারকোল কুড়ানো, উফ এটা যে কি বিরক্তিকর কাজ, আমার একদম ভালো লাগে না। মা থাকলে নারকেলটা কুড়িয়ে দিত, মানে এই দিকগুলোতে আমাকে আর নজর দিতে হতো না। একবার এটা উঠে আনতে হচ্ছে, উঠে একবার ওটা আনতে হচ্ছে, এই করতে হচ্ছে। তা কী করবো, মাকে তো বলেছিলাম আসতে, কিন্তু মা আর এলো না। ওদিকে মায়েরও তো কাজ আছে, কিন্তু যতই কাজ থাকুক এই একটা দিন তো আমার জন্য রাখতে পারে। এলো না মাটা, আমাকেই কষ্ট করে করতে হচ্ছে। তা দেখুক আমি কত কষ্ট করি। তো চলো এবার তাহলে সিন্নিটা মাখি।
নারকেলটার শাঁসটা বেশ মোটা, তার জন্য দেখো হাফ মালাই দিলাম আর ওই হাফটা রেখে দিলাম, থাকুক ওটা পরে অন্য কোনো কাজে লাগিয়ে নেব। আর এই যে দেখো এইদিকে আমি সিন্নিটা মাখতে শুরু করে দিয়েছি, সব জোগাড় করে তারপরে পুজোতে বসবো। ওইদিকে আমার খই, মুরকি, চিড়ে, একটুখানি বাতাসা, খেজুর, আমসত্ত্ব এগুলো সবই জোগাড় করা হয়ে গেছে। এবার লাস্ট নারকেলটা কুড়িয়ে নিলাম আর সিন্নিটা মাখছি, আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে পুজো করব।
পুজো শেষেই সোনাদেরকে একেবারে দেখালাম, কারণ তার আগে আমি একটু বেশি তাড়াহুড়োতে ছিলাম, তাই ভাবলাম যে আগে পুজোটা সেরে নিই, তারপরে সোনাদের যতক্ষণ খুশি দেখাতে পারবো, তখন আর মাথায় কোনো চাপ থাকবে না। যদিও চাপ সেরকম কিছু নেই, কিন্তু তবুও যতক্ষণ না পুজো হচ্ছিলো আমি তো জলও অবধি খেতে পারছি না না আর গরম পড়ে গেছে, তাই জল তেষ্টাটাই বেশি পাচ্ছে, সেরকম আর কিছু না। প্রসাদ আমি স্যান্ডি এলে তারপরেই খাবো, ও আর আমি একসঙ্গে। আর এই যে দেখো, নিজের হাতে যতটুকু পেরেছি ছোটোখাটো করে জোগাড় জান্তি করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো একটু আগে পুজো কমপ্লিট হলো, খুব সুন্দরভাবে পুজো হয়ে গেছে। শুধু পুজোর কাজ পুজোর কাজ পুজোর কাজই করে গেছি, খুব ভালো লেগেছে। আর মনের মতো করে সাজিয়ে মালা টালা দিয়ে সব কিছু সাজিয়ে ঠাকুরের সামনে দিতে পেরেছি, খুব ভালো লাগছে। তো তোমাদের সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যারা হাওড়া সালকিয়ায় থাকো তাদের ওখানে তো মায়ের স্নান হচ্ছে, তারা খুবই ব্যস্ত, আমার থেকেও অনেক বেশি ব্যস্ত। তো খুব গরম লাগছে, এবার একটু ফ্যান চালাই দাঁড়া। এদের দেখে আশা করি বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। তো এই যে দেখো লালু আর সুন্দরী মনের সুখে ঘুমিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata. কিরে বল, আজকে শিরনি মাখাটা কেমন হয়েছিল?
খুব ভালো।
যেটুকু জিজ্ঞেস করলাম শুধু সেটুকু বললো, এক কথায় উত্তর দিতে বলেছি
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
সেটা বল একটু ডিসক্রাইব করে।
খুব ভালো হয়েছে। যেমন মাখিস তেমন,
শুনতে পাচ্ছ এটা?
যেমন মাখিস তেমনই মেখেছিস, খুব ভালো হয়েছে।
মনে হচ্ছে আমি জোর করে করে বলাচ্ছি। হ্যাঁ, আজকে সকালবেলা থেকে তো কিছু খাইনি, তারপরে ও গেল, একসঙ্গে খেলাম প্রসাদ একেবারে। আর এখন আমরা দোকানে আছি, দেখে বুঝেই গেছো। আর লালু সুন্দরী কিরম ঘুমোচ্ছে দেখেছো, অঘরে ঘুমোচ্ছে।